SONAR SANSAR-এর সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করবো আলুর কষা নিরামিষ। তার জন্য আলু নিয়ে নিয়েছি, আদা আছে, শুকনো লঙ্কা আছে, টমেটো আছে, ধনে পাতা আছে, এখানে তেজপাতা, গোটা গরম মশলা, জিরে। এই আমার লেগেছে বন্ধুরা। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে নেবে। ঠিক বাড়িতে যেভাবে খাই আপনাদের সেভাবে দেখাই। চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি মশলাটা বেটে নেব। বন্ধুরা, এখানে দিয়ে দিয়েছি আদা আর শুকনো লঙ্কা, আর এখানে হলুদ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো গোটা জিরে, প্রায় 1 চামচের মতন দিলাম গোটা জিরেটা বেটে এটা মিহিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। বন্ধুরা, কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হবে। তো বন্ধুরা, আমি এটা রিফাইন তেলে বানাচ্ছি, আপনারা সর্ষের তেলে বানাবেন। দিয়ে দেবো এখানে তেজপাতা, গোটা গরম মশলা আর জিরে। কয়েক সেকেন্ড ভেজে নেব। এবার দিয়ে দেবো আলু। বন্ধুরা, আমি রিফাইন তেলে করছি, আপনারা সর্ষের তেলে বানাবেন। যেহেতু আমার এই রিফাইন তেল আছে বলে তাই করছি। আলুগুলো দিয়ে ভালো করে একদম লবণ দিয়ে সুন্দর করে লাল লাল করে একদম ভাজার মধ্যে যাতে সিদ্ধটা হয়ে যায়, এমনি করে ভাজবেন, কিন্তু পোড়াবেন না। আলু পুড়ে গেলে কিন্তু তার টেস্ট কিন্তু আবার খারাপ হয়ে যাবে। দিয়ে দেবো লবণ, 1 চামচ লবণ দিয়ে দিলাম, যদি লাগে আমি পরে দেবো। আর রেসিপিটা কেমন লাগছে কিন্তু বলবেন কিন্তু। বন্ধুরা, তেল আমার অনেকটা বেশি আছে, কিন্তু তেল আমি আলুটাকে ভেজে তেল সাইড থেকে তুলে নেব। সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দেবো, যাতে ভাজাটা যাতে দেখতে সুন্দর লাগে। সামান্য পরিমাণে দিলাম। আলুটাকে বন্ধুরা এমন করে ভাজবেন যাতে ভাজার মধ্যে সিদ্ধ হয়ে যায়। আমি একেবারে ভেজে নিয়ে ফেলছি। তো বন্ধুরা, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তেলটা এখন তুলে নেব, কারণ ভাজার জন্য আমি বেশি তেল দিয়েছি, তাই তেলটা আমি সাইড থেকে তুলে নেব। তেলটা তুলে নেওয়া হয়ে গেছে, যতটুকু মানে প্রয়োজন ততটুকু তুলে নিয়েছি। এরপর দিয়ে দেবো টমেটো। একটু ভাজা ভাজা করবো, টমেটোটা আলুর সঙ্গে একটু ভেজে নেবো, ওই জন্য আগে দিলাম।
রেসিপিটা কেমন লাগছে কিন্তু বলবে। এমনই করে মানে গ্যাস জোরে দেবেন না, আলু যাতে না পুড়ে যায়, সেইভাবে মাথা রেখে আপনারা ভাজবেন। এরপর দিয়ে দেবো আমি এই যে মশলাটা, মশলা বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দেবো। তো বন্ধুরা এই মশলা বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দিলাম। এরপর দেখুন বন্ধুরা, এটা সুন্দর করে মিনিমাম যতক্ষণ না কষা হচ্ছে, মানে আলুটা সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, ততক্ষণই কষবেন। সে 2 মিনিট লাগুক আর 4 মিনিট লাগুক। আমি গ্যাস কিন্তু মিডিয়ামে থেকে লোতে দিয়েই করব। তো বন্ধুরা দেখুন, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। আলু কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, ভাজার মধ্যে আমি সিদ্ধ করে নিয়েছি। খিচুড়ি দিয়ে যখন খাবেন, আজকে অষ্টমী দিন, আমি কিন্তু ওই দিনের আগে থাকতে করে দেখাতে পারি না আপনাদের, সত্যিকারের কথা। আজকে অষ্টমী, তাই এই সকালবেলা খিচুড়ি তো আমার চ্যানেলে অনেকই আছে, অনেকভাবে খিচুড়ি আছে, পুজোর ভোগের খিচুড়ি আছে, সরস্বতী পুজোর খিচুড়ি আছে, ওইভাবে আপনারা বানিয়ে নেবেন। আর আলুর কষাটা আমি দেখিয়ে দিচ্ছি, আরও 3-4 মিনিট আর কি কষিয়ে নেব। বন্ধুরা একটু চাপা দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখুন বন্ধুরা, একদম জল পড়বেন না, সামান্য একটু জল দেবো, বেশি আমি জল দেবো না, ঠিক আছে? যেহেতু কষা হবে তো আমি এখানে সামান্য পরিমাণে জল দেবো, জল সামান্য জল দেবো না। খুব সুন্দর, আর এইভাবে আলু কষা খেলে দারুণ লাগে। ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে এবার একটু চাপা দিয়ে দেবো। আমি তার আগে ওই ধনে পাতাটা দিয়ে দেবো, যাতে ফ্লেভারটা সব জায়গাতে ছড়িয়ে যায়। দিয়ে দিলাম। এবার এটাকে আমি কভার করে চাপা দেবো। ফিরছি আর 5 মিনিট পর। একটু ঢাকনা তুলে নেড়ে দিতে হবে বন্ধুরা। দিয়ে আরও 2-3 মিনিট একটু রাখবো, তারপরে কড়ার মধ্যেই থাকবে, আমি আর নামাবো না, আর 2-3 মিনিট লাগবে। তো বন্ধুরা হয়ে গেছে আমার আলুর কষাটা। এবার একটু হালকা করে একটু গরম জল, গরম মশলা ফোড়ন দিয়েছি, একটু হালকা করে গরম মশলা দিলাম, দিয়ে হয়ে গেছে। এই আলুর কষা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। এভাবে কিন্তু বানিয়ে খাবেন। এই দেখছেন তো কত সুন্দর আলু কষা, লুচি, পরোটা, রুটি এবং খিচুড়ির সঙ্গে দারুণ লাগবে, ঠিক আছে? তো দেখা হচ্ছে আবার নতুন রেসিপির সঙ্গে। সবার কাছে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন আর নিত্য নতুন রেসিপি দেখবেন। চলুন দেখা হচ্ছে।